এখন প্রশ্ন আসতে পারে, হজ তো হলো জিলহজ মাস, তাহলে এত আগে কেন আলোচনা? তার কারণ হলো হজ যদিও 8 থেকে 12 তারিখের মধ্যে শেষ হয়ে যায়, 5 দিনের মধ্যেই সম্পূর্ণ হয়, তবে হজের মৌসুম হলো 3টা মাস। এক নাম্বার আমরা কয়েকটা পয়েন্টে আমরা আলোচনা শুনব, তার মধ্যে এক নাম্বার হলো হজের মৌসুম। সূরাতুল বাকারা 197 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত। হজ্বের কয়েকটি প্রসিদ্ধ মাস আছে। এই আয়াতের ব্যাখ্যায় হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাওয়াল, জিলকদ এবং জিলহজ, এই তিনটা মাসের প্রথম 10 দিন হলো হজের প্রস্তুতি মাস। কেউ যদি শাওয়াল মাসে এহরাম বাঁধে, যদি এহরাম না ভাঙে, ওই অবস্থায় যদি হজ করে, হজ আদায় হবে, তবে মাকরুহ হবে। তাহলে মাত্র 4-5 দিন বা 6 দিন সময় লাগে, এত আগে কেন আলোচনা? কারণ যদিও হজ জিলহজ মাসেই হয়, তবে প্রস্তুতিটা এই 2 মাস আগ থেকেই নিতে হবে।